আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ারদের সঙ্গে তর্ক করে এক ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছিলেন মোহামেডানের অধিনায়ক tawhidridoy। তবে শাস্তি সেখানেই থামেনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে আম্পায়ারদের বিরুদ্ধে আক্রমণাত্মক মন্তব্য করায় তার শাস্তি দ্বিগুণ করা হয়েছে। আজ বাংলাদেশ Cricket বোর্ড বিসিবির সিদ্ধান্ত অনুযায়ী হৃদয়কে আরও এক ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে এবং আশি হাজার টাকা জরিমানা করা হয়েছে। ফলে মোট দুই ম্যাচের নিষেধাজ্ঞা ও সমপরিমাণ আর্থিক জরিমানার মুখে পড়েছেন জাতীয় দলের এই ব্যাটসম্যান। ঘটনার সূত্রপাত হয় আবাহনীর মোহাম্মদ মিঠুনের বিরুদ্ধে ইবাদত হোসেনের বলে এলবিডব্লিউ আবেদন না মেনে নেওয়ায়। এতে ক্ষুব্ধ হন মোহামেডানের খেলোয়াড়রা এবং আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে শহীদের সঙ্গে তর্কে জড়ান হৃদয়। ঘটনাটি মাঠে নজর কাড়ে, যেখানে হৃদয়কে আম্পায়ারের দিকে আঙ্গুল উঁচিয়ে কথা বলতে দেখা যায়। প্রাথমিকভাবে বিসিবির কোড অফ কন্ডাক্ট দুই দশমিক আট ধারা ভঙ্গের কারণে এক ম্যাচ নিষিদ্ধ করা হয় তাকে। পরে সংবাদ মাধ্যমের সামনে তার মন্তব্য, তারাও ভুল করেন, ভুল স্বীকার করা উচিত। এই বক্তব্যের জন্য তাকে দুই দশমিক সাত ধারার ভঙ্গের দায়েও অভিযুক্ত করা হয়। ম্যাচ রেফারির নেতৃত্বে পুনরায় আম্পায়ারদের সঙ্গে বৈঠকের পর এই অতিরিক্ত শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।